নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে সাইডো বেরাহিনো। তো সাইডো বেরাহিনো হচ্ছেন একজন একত্রিশ বছর বয়সী বুরুন্ডির সেন্টার ফরওয়ার্ড। সেন্টার ফরওয়ার্ড ছাড়া লেফট উইং আর রাইট উইংয়ে খেলতে পারেন। মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। তো এই প্লেয়ারটির তোমরা যদি প্রোফাইল দেখো কিন্তু বিশাল হাই প্রোফাইল, সেটা কার্যত তোমরা বলতেই পারো। কারণ এই প্লেয়ারটি কিন্তু প্রিমিয়ার লিগে খেলেছে, ইংল্যান্ডের ফার্স্ট ডিভিশন ক্লাব, সেই ক্লাবের হয়ে তিনি খেলেছেন। প্রিমিয়ার লিগে একশো তেত্রিশটা ম্যাচ খেলেছেন, যেখানে তার তেইশটা গোল তিনটে অ্যাসিস্ট রয়েছে। বেলজিয়ামের ফার্স্ট ডিভিশন টুর্নামেন্টে তার খেলবার অভিজ্ঞতা রয়েছে। এছাড়া তিনি কিন্তু সাইপ্রাসেরও ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলেছেন। তো ইংল্যান্ডের বুরুন্ডি ছাড়া ইংল্যান্ডেরও সিটিজেনশিপ রয়েছে এই প্লেয়ারটির। তো এই প্লেয়ারটি কিন্তু আন্ডার সিক্সটিন মানে ইংল্যান্ডের জাতীয় দলের হয়ে under sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty ওয়ানের হয়ে খেলেছেন। এছাড়া বুরুন্ডির সিনিয়র টিমের হয়ে আঠেরোটা ম্যাচ খেলেছেন, যেখানে তার দুটো গোল আছে। তো এই প্লেয়ারটি বেশ হাই প্রোফাইল। তো এই প্লেয়ারকে কিন্তু সাইন করিয়েছে রাজস্থান ইউনাইটেড। তো ব্যাপারটা হচ্ছে আমি আই লিগের খুব একটা নিউজ কভার করি না, কিন্তু এই খবরটা কিন্তু যথেষ্ট ভালো এবং যথেষ্ট বড় মানের একজন প্লেয়ার, I লিগের মঞ্চে হিসাবে কিন্তু যথেষ্ট বড় প্লেয়ার। তো সেই প্লেয়ার I লিগে এলো, সেই কারণে কিন্তু এই খবরটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। রাজস্থান ইউনাইটেডের জার্সি গায়ে খেলতে দেখা যাবে এই সাইডো বেরাহিনোকে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে এফসি গোয়ার প্লেয়ার, প্রাক্তন মোহনবাগানের প্লেয়ার আরমান্দো সাদিকুকে নিয়ে। তো আরমান্দো সাদিকু তিনি এফসি গোয়াতে গেছেন, তোমরা সকলেই জানো মোহনবাগান থেকে। তো বর্তমানে গোয়ার কিছু ক্লাব ছাড়াও আইএসএল থেকে চেন্নাইন এফসি, উড়িষ্যা এফসি তারা কিন্তু একটি টুর্নামেন্টে অংশ নিয়েছে, যার নাম হচ্ছে ভাউসাহেব বান্দোদকার মেমোরিয়াল ট্রফি। তো এই টুর্নামেন্টে অংশ নিয়েছে কিন্তু এরা। এবার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু এই লিগের ক্লাব ব্রিসবেন রোরও অংশ নিয়েছে। তো এই টুর্নামেন্টে গতকালকে কিন্তু স্পোর্টিং ক্লাব ডি গোয়াকে চার শূন্য গোলে হারিয়েছে এফসি গোয়া, এবং সেখানে কিন্তু আরমান্দো সাদিকু একটা গোল করেছেন এবং অসাধারণ পেনাল্টি বক্সের বাইরে থেকে দুর্দান্ত শটে তিনি কিন্তু গোল করেছেন। তো মোহনবাগানের জার্সি গায়ে তিনি কিন্তু এরকম দূরপাল্লার ভালো শট নিতেন, অনেক সময় টার্গেটে থাকতো, অনেক সময় থাকতো না। তবে গতকালকে কিন্তু দারুণ গোল করেছেন। তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করেও দেখে নিতে পারো, গোলটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা মোহনবাগানের আপডেট। তো বন্ধুরা, ইতিমধ্যে তোমরা সকলেই জানো যে মোহনবাগান তারা কিন্তু একজন ডোমেস্টিক প্লেয়ার সাইন করাবেই করাবে, কারণ মোহনবাগানের দুজন বিদেশি ডিফেন্ডারকে তোমরা দেখেছো এখনও অবধি আপ টু the mark নয়, তাদের ওপর ভরসা করা এখনও অবধি পুরোপুরি সম্ভব নয়। এবং মোহনবাগানের যেহেতু আনোয়ার আলী চলে গেছে, সেই কারণে তার জায়গাটা কিন্তু ফাঁকা রয়েছে এবং সেখানে কিন্তু অবশ্যই একজন ভারতীয় ডিফেন্ডার দরকার। এবং মোহনবাগান ম্যানেজমেন্ট অনেকদিন ধরেই ভারতীয় সাইন করানোর পিছনে দৌড়চ্ছে। তো প্রীতম কোটালকেও অফার দিয়েছে মোহনবাগান, যেখানে তোমাদেরকে আমি জানিয়েছি যে অভিষেক সূর্যবংশী নাহলে দীপক টাংরিকে চাইছে কেরালা ব্লাস্টার। তো সেই দুজনকে কিন্তু ছাড়তে একদমই রাজি নয় মোহনবাগান ম্যানেজমেন্ট। এছাড়া বন্ধুরা, প্রীতম কোটাল ছাড়া আরেকজন ভারতীয় প্লেয়ারের নাম কিন্তু অনেকদিন আগেই আমি তোমাদেরকে জানিয়েছিলাম, ভার্সেটাইল প্লেয়ার। তো এখন আমি নামটা কিন্তু বলছি না তোমাদেরকে, কারণ এখনও অবধি পুরোপুরি কনফার্ম হয়নি ব্যাপারটা। যদি কোনো কারণে কনফার্ম হয়ে যায় কোনোভাবে, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো নামটা অনেকেই জানো, কিন্তু এখন আমি নতুন করে আর কিছু বলছি না, কারণ এখনও অবধি কনফার্ম নয় এই কারণে। তো ব্যাপারটা হচ্ছে ম্যারিনার্স অ্যারিনার পক্ষ থেকে গতকালকে তারা কিন্তু জানিয়েছে যে কোনো বড় সিদ্ধান্ত, কঠিন সিদ্ধান্ত কিন্তু আসতে পারে। তার মানে যদি প্রীতমকে নিতে চায় মোহনবাগান, নিতে চায় কি নিতে তো চাইছেই, সেখানে কিন্তু দীপক টাংরি বা অভিষেক সূর্যবংশীকে ছাড়তে হবে। তো এইরকম কিন্তু বড় কিছু সিদ্ধান্ত আজকে আসতে পারে। তো একটা বড় কঠিন সিদ্ধান্ত কিন্তু আজকে আসতে পারে। যদি এইরকম কোনো আপডেট পাওয়া যায় আজকে আসে, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তবে মোহনবাগান কিন্তু একজন দুজন ডোমেস্টিক প্লেয়ার কিন্তু নেবে, কারণ মোহনবাগানের ডিফেন্সে কিন্তু স্ট্রং লাইন করতেই হবে, যেখানে ডিফেন্স খুবই দুর্বল, তোমরা সকলেই দেখেছো। তো যেরকম আপডেট আসবে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, সেই কারণে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু আপডেটটা পেয়ে যাবে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।